হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my video. কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome. তো রান্নার প্রসেসিং করতেছি, রান্না বান্নার কাজ চলতেছে, সব কাটাকাটি কমপ্লিট করে নিলাম। আর এখানে হাঁড়িতে গরুর মাংস বসিয়ে দিয়েছি একটু সেদ্ধ হওয়ার জন্য। তারপর হচ্ছে মাংসটা হচ্ছে কষাবো ভালো করে মশলা দিয়ে। আর এদিক দিয়ে স্কুলে চলে আসলাম ছেলেকে নেওয়ার জন্য। তো এখানে বসে আছি। তো এটা একটা স্কুলের বাচ্চার ছোট বোন দাঁড়িয়ে আছে। তো ছেলে স্কুল ছুটি হলো, ছেলে এখন বায়না ধরলো আইসক্রিম খাবে। তো আইসক্রিম কেনার জন্য দোকানে আসলাম। ভিডিওটি কাছে দূরে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাসায় আসার পর ছেলেকে লেখা মানে হোমওয়ার্ক করতে বসিয়ে দিলাম। তো আজকে দেখিয়ে দিচ্ছি লেখাগুলা ভালো করে, ওর লাইন বাঁকা হয়, তারপর লেখার অক্ষরগুলা কমপ্লিট করে লিখে না। আর এদিক দিয়ে ছোট ছেলে দুষ্টামি শুরু করে দিয়েছে, সে আর একটা ছোট পেন্সিল নিয়ে রাবার নিয়ে দুষ্টামি করতেছে। মানে ভাইকে যখনই পড়তে বসাই তার দুষ্টুমি করতেই হবে, কি আর বলবো। যাই হোক, ছেলেও কথা শুনে না, লেখা ঠিক মতো লিখতে চায় না, তাই বসে আছি। ছোটটার সাথেও টাইম দিচ্ছি আর হচ্ছে বড়টাকে লেখাচ্ছি। বলেছি আস্তে আস্তে লিখতে, ছোট বড় ছেলেটা একদম তাড়াহুড়ো করে লেখাগুলো একদম বিশ্রী বানায় ফেলে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই হচ্ছে ছেলের লেখা, লিখতেছে মাশাআল্লাহ, দোয়া করবেন সবাই। ছোট ছেলে, হুম আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।